বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দিই, তেমনি আজকে একটা ভিডিও দেবো। এটা হচ্ছে লিও কোম্পানির সাবমার্সিবল পাম্প। এই সাবমার্সিবলটা হচ্ছে আপনার 1.5 হর্স পাওয়ারের 1.5 ইঞ্চি ডেলিভারি। এর মডেল হচ্ছে আপনার 4RM 611 model, 1.5 HP, 220 ভোল্টে আপনার সিঙ্গেল ফেজেই চলবে। এর কেজি হচ্ছে আপনার 20.2 কেজি। এটা আপনার 180 থেকে 220 ভোল্টে চলবে। এই সাবমার্সিবল পাম্পটি হচ্ছে খাকি কালার প্যাকেটে আসে এবং 2 বছর ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশ। এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। এর বডিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এর বডিটা হচ্ছে ফুল আপনার এসএসের বডি। এটা হচ্ছে এসএসের বডি ফুল আপনার দেখতে পাচ্ছেন। এবং এই বডিটাতে কখনো জং মরিচা আসবে না। এবং বডির মধ্যে আপনার লেখা দেখবেন, আপনার লিও খোদাই করে লেখা থাকবে। এদের লিও আপনার খোদাই করে লেখা, আপনি অবশ্যই দেখে নেবেন। বাজারে অনেক নকল পাম্প রয়েছে যেগুলো আপনাদের প্রতারিত হন, তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। এর মডেল দেওয়া থাকবে এবং স্টিকার দেওয়া থাকবে, আপনারা এগুলো অবশ্যই দেখে নেবেন। 1.5 HP দেখে নেবেন। এবং 100% তামার কয়েল। এটা আপনার ক্যাপাসিটার হচ্ছে অয়েলটেক ক্যাপাসিটার। অন্য অন্য কোম্পানির ক্যাপাসিটার থেকে অনেক সুন্দর এবং পাওয়ারফুল একটা ক্যাপাসিটার। এবং এর বডিটাও অনেক সুন্দর, এর বডিটাও অনেক স্ট্রং বডি, স্টিলনেস স্টিলের বডি। এবং এর মুখটা হচ্ছে, আমি ডেলিভারি দেখাচ্ছি, 1.5 ইঞ্চি ডেলিভারি। এটা পিতলের বডিটা দেখেন, মুখটা হচ্ছে পিতলের। এই পিতলটা অনেক ভালো এবং কখনো জং মরিচা আসবে না এই আপনার পিতলেরাতে। এই 1.5 ইঞ্চিটাকে আপনি 1.25 ইঞ্চি করে 10 তলা ছাদের উপর পানি তুলতে পারবেন, মন চাইলে 15 তলাও আপনি পানি তুলতে পারবেন। এর কেবেলটা যদি আপনাদেরকে আমি দেখাই, এর কেবেলটাও আপনার একদম উন্নত মানের কেবেল এবং তামার কেবেল। এই কেবেলটা অন্য অন্য কোম্পানির থেকে অনেক ভালো। এবং এখানে আপনার ই দেওয়া আছে, আপনার নাম্বার দেওয়া আছে, কেবেলে নাম্বার দেওয়া আছে, আপনারা খেয়াল করে নেবেন। এই কেবেলটা আপনার 90 ফিট থাকবে, 30 মিটার মানে 90 ফিট থাকবে। এই যে এখানে লিও লেখা থাকবে কেবেলের মধ্যে, আপনারা অবশ্যই এগুলো খেয়াল করবেন। পাশাপাশি আমার ভিডিওটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। স্পষ্ট আমি দেখাচ্ছি, লিও লেখা থাকবে এবং এখানে লেখা থাকবে 4G 15 mm, 1.5 mm। এর সাথে আপনার টেপ থাকবে দুইটা পানি টেপ। এই টেপগুলোও অনেক সুন্দর এবং অরিজিনাল। এটা হচ্ছে কন্ট্রোল বক্স। এটা কন্ট্রোল বক্সটা দেখেন অনেক সুন্দর এবং এটাতে আপনার 2 পিন সকেট থাকবে এবং এটা উন্নত মানের আপনার সকেটটা। এই কন্ট্রোল বক্সটা খুবই মানে উন্নত মানের, লিওর অরিজিনাল কন্ট্রোল বক্স। এটা 1.5 হর্স পাওয়ারের, 1.5 ইঞ্চি ডেলিভারি।
আপনারা এইগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন, তাহলে আপনারা কেউ প্রতারিত হবেন না, কেউ ঠকবেন না। এই প্যাকেটের মধ্যে আপনার লিও লেখা থাকবে এবং মডেল পাম্পের হর্স পাওয়ার লেখা থাকবে। সারা বাংলাদেশ আপনারা যে যেখান থেকে নেবেন, আপনারা সারা বাংলাদেশ সেটা 2 বছর আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আপনার সমস্ত যেটাই সমস্যা হবে আপনার ইঞ্জিনিয়ার আপনার বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে, এক পয়সাও নেবে না। অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। আমরা এটা এই অন্য অন্য কোম্পানির থেকে এই লিও পাম্পটা অনেক ভালো। এই পাম্পটা আমরা সারা বাংলাদেশেই দিছি এবং এটার সুনাম রয়েছে অনেক। এই পাম্পটি আপনারা নিতে চাইলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা চাইলে আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।